রমজান মাস সমস্ত পুরা বছরের মধ্যে শ্রেষ্ঠ একটি মাস। এই রমজান মাসের মধ্যে আল্লাহ তাআলা আরো একটি বিশেষ রাত্র, বিশেষ রজনী রেখে দিয়েছেন, যে রাত্রটি অন্যান্য সমস্ত রাত্রি থেকে, রমজানের সমস্ত রাত্রি থেকে বেশি মর্যাদাবান। তাহলে রমজানের অন্যান্য রাত্র থেকে যেহেতু বেশি দামি, বোঝা গেল সারা বছরের সমস্ত রাত্র থেকেই এই শবে কদর আল্লাহ তাআলার কাছে বেশি দামি, বেশি প্রিয়, এবং এই উম্মতের জন্য এটি একটি শ্রেষ্ঠ উপহার। শবে কদর এই উম্মতের বিশেষ বৈশিষ্ট্য, এবং এই শবে কদর সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাও নাযিল করেছেন, যেই সূরার শানে নুজুলের মধ্যে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে বনি ইসরাঈলের এক ব্যক্তির আমলের কথা আলোচনা করেছেন। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মোবারক ছিল এরকম। আগেকার যুগের মানুষের ইতিহাস সাহাবায়ে কেরামের সামনে তুলে ধরতেন, তাদের ভালো কাজগুলো এবং ভালো কাজের যেই প্রতিদান সেগুলো তুলে ধরতেন। আবার অতীতের আমল করে যারা শাস্তির সম্মুখীন হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথাও সাহাবায়ে কেরামের মধ্যে আলোচনা করতেন। তো বনি ইসরাঈলের সেই ব্যক্তি এতটাই আমল করত যে তার জীবনের অন্যান্য আমল তো আছেই, সাথে সাথে 1000 মাস পর্যন্ত লাগাতার সে আল্লাহর রাস্তায় জিহাদে মশগুল ছিল। জিহাদ একটা শক্তি সামর্থ্যের ব্যাপার। তাহলে এই লোকটা জিহাদের এই আমল ব্যতীত এর আগে পরে তার আরো অনেক আমল ছিল। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিস্ময় প্রকাশ করলেন এবং আফসোস করতে লাগলেন যে হায়, আমাদের হায়াত তো এত হয় না। বনি ইসরাঈলের লোকদের তাদের আমলের যে মাত্রা, যে পরিমাণ, সেই পরিমাণ আমরা হায়াতও পাই না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের এই বড় কষ্ট এবং আফসোসের বিষয়টা মনের মধ্যে জমা রেখে দিলেন এবং আশাবাদী ছিলেন যে আল্লাহ তাআলা হয়তো একটা ফয়সালা নাযিল করবেন। সেই প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা কদর এই সূরাটি অবতীর্ণ করে এই উম্মতকে সান্ত্বনা দিয়ে দিলেন যে ঘাবড়ানোর কিছু নাই, মনোকষ্টের কোনো কারণ নাই। এই উম্মতের প্রতি আল্লাহ তাআলা এত দয়া, এত মায়া, এবং এই উম্মতকে আল্লাহ তাআলা এত ভালোবাসেন, এই উম্মত যেন অল্প সময়ের হায়াত দিয়ে আগেকার উম্মতদের চাইতে আমলে অগ্রগামী হয়ে যেতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা সেই সুসংবাদ এই সূরার মাধ্যমে আমাদেরকে জানায় দিলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই রাত্রির বৈশিষ্ট্য সমূহের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হলো যে এই রাত্রিতে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। অর্থাৎ লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা এক যুগে এই রাত্রিতে কোরআনকে অবতীর্ণ করেন দুনিয়ার আকাশে। সেখান থেকে আবার দ্বিতীয় ধাপে সুদীর্ঘ 23 বছরে আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআনকে অবতীর্ণ করেন। তো এই রাত্রির বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো যে এই রাত্রিতে কোরআন অবতীর্ণ হয়েছে। সাথে সাথে এই রাত্রির আরেকটি বৈশিষ্ট্য হলো এই রাত্র হাজার মাস থেকেও শ্রেষ্ঠ এবং উত্তম। আরেক বৈশিষ্ট্য হলো এই রাত্রিতে আল্লাহ তাআলার পক্ষ থেকে ঝাঁকে ঝাঁকে দলে দলে ফেরেশতারা এই পৃথিবীর মধ্যে অবতরণ করেন, যার মাঝে নেতৃত্ব দানকারী হলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং যত মানুষ এই রাত্রিতে ইবাদত বন্দেগীতে মশগুল থাকবে, ইউসাল্লুনা আলা কুল্লি আবদিন কাইমিন আও কাইদিন, যত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলা ইবাদতে মশগুল, নামাজে মশগুল, বসে বসে জিকিরে দোয়ায় মশগুল, ফেরেশতারা তাদের সকলের জন্য দোয়া করতে থাকে। সূরাতুল কদর এই শব্দটি তাফসীরের মধ্যে যে ব্যাখ্যা আসছে যে কদরের এক অর্থ হলো সম্মানিত, মহিমান্বিত। তো এই রাত্র মহিমান্বিত এক রজনী, এবং এই রাত্রিতে যারা ইবাদত করবে নিজের পাপ মোচনের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেবে। তো এই রাত্র নিজেই শুধু মহিমান্বিত এবং সম্মানিত থাকে না, বরং এই রাত্রিতে যারা ইবাদত বন্দেগী করবে, যারা এই রাত্রের কদর করবে, মূল্যায়ন করবে, তারাও এই রাত্রির উসিলায় দামি হয়ে যাবে। এই রাত্রির এবং এই কদর শব্দের আরেক অর্থ হলো তাকদীর। তো এই হিসাবে মুফাসসিরিন কেরাম এর ব্যাখ্যা বিশ্লেষণ পেশ করেছেন যে এই রাত্র হলো বান্দার এক বছরের তাকদীরকে, এক বছরের তার তাকদীরের যত চূড়ান্ত লিপিবদ্ধ আল্লাহ তাআলার নিকট আছে। কারণ প্রতিটা মানুষের তাকদীর তার দুনিয়াতে আসার 40,000 বছর আগেই আল্লাহ তাআলা চূড়ান্ত করে রেখে দিয়েছে। অতএব প্রত্যেকের তাকদীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নির্ধারিত।
কিন্তু এই তকদিরের বিষয়গুলো বাস্তবায়ন করার জন্য, বান্দার তকদিরের নির্ধারিত বিষয়গুলো বান্দার জীবনে প্রতিফলিত হওয়ার জন্য, সেগুলো বাস্তবায়নের জন্য আল্লাহ তাআলা প্রতি বছর এই শবে কদরে ফেরেশতাদেরকে দায়িত্ব বন্টন করে দেন। এবং চার প্রসিদ্ধ ফেরেশতা হযরত জিবরাইল, হযরত মিকাইল, হযরত ইসরাফিল, হযরত ইসরাইল, এই চার প্রসিদ্ধ ফেরেশতার নিকট প্রত্যেক বান্দার এক বছরের নির্ধারিত তার যে তাকদীর, কে মরবে, কে জীবিত থাকবে, কার হায়াত কতদিন আছে, এই বছরের মধ্যে কে মারা যাবে, কারা জীবিত থাকবে, তার রিজিক কোথায় যাবে, কোথায় খাবে, কি করবে, কে হজ করবে, কে হজ করবে না, এই সব নির্ধারিত বিষয়গুলো এক বছরের যা বান্দার তকদিরে লেখা আছে সেগুলো আল্লাহ তাআলা এই চার ফেরেশতার নিকটে বন্টন করে দেন। এই চার ফেরেশতার নিকটে এগুলো অর্পণ করেন। আর ফেরেশতারা আল্লাহ তাআলার নির্দেশে প্রত্যেক বান্দার জীবনের যেই নির্ধারিত তকদির সেটাকে তার জীবনে বাস্তবায়নের জন্য এই এক বছর ফেরেশতারা আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দায়িত্ব পালন করে। তো এই জন্য এই রাত্রটা আল্লাহ তাআলার কাছে চাওয়া, তাকদীর এমন এক জিনিস, দুনিয়ার কোন শক্তি পাওয়ার দিয়া এই তাকদীরের পরিবর্তন ঘটানো যায় না। এই তাকদীর একটা মাত্র জিনিস আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে গিয়েছেন, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। দুনিয়ার কোন পাওয়ার দিয়া, অস্ত্র দিয়া, অর্থ দিয়া, ক্ষমতা দিয়া তাকদীর পরিবর্তন করা যায় না। তাকদীর পরিবর্তন হওয়ার একটাই সুরত, সেটা হলো বান্দা যদি খালেস দিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা অনেক সময় বান্দার খারাপ তাকদীরকে ভালো বানিয়ে দেয়। অতএব এই রাত্রটা আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের তাকদীর যেন ভালো হয়, আমাদের এই সামনের বছরের বা আমাদের জীবনের পুরো তাকদীর যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা কল্যাণময় এবং মঙ্গলজনক তাকদীর, জীবনের প্রতিটা ক্ষেত্রে যেন আমাদের মঙ্গলজনক হয়, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকা, দোয়া আবেদন করতে থাকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আল-আশরুল আওয়াখির শাদ্দা মিজরাহু ওয়া আহইয়া ওয়া আইকাযা আহলাহু। শবে কদর রমজানের কখন হবে, হাদিসের মধ্যে বিস্তারিত বিশদ আলোচনা আসছে। নবীজি প্রথম 10 দিনে ইতিকাফ করেন, শবে কদর তালাশ করে পান নাই। মাঝের 10 দিনে ইতিকাফ করেন, তালাশ করে পান নাই। শেষ দশকে ইতিকাফ করেন। নবীজি শবে কদরকে শেষ দশকের মধ্যে তালাশ করে পান। এজন্য নবীজি ঘোষণা দিয়ে গেছেন এবং নিজেও এর জন্য এতটা চৌকান্না এবং সতর্ক ছিলেন। নবীজি উম্মতকে নির্দেশ দিয়ে গেছেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। তোমরা শবে কদরকে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোর মধ্যে তালাশ করো। এজন্য নবীজি রমজানের শেষ দশক আসলেই সাদ্দা মিজারাহু, মানুষ কোন কাজ করার জন্য যখন ভালো করে প্রস্তুতি নেয়, তখন প্রথম কাজ, প্রথম ধাপ কি করে? পরনের লুঙ্গি এটাকে মজবুত করে বেঁধে নেয়, পরনের লুঙ্গিটাকে শক্ত করে বেঁধে নেয়। সাথে সাথে কি গামছা বা কোমর মজবুত হয় এরকম কোন কাপড় দিয়ে কোমরটাকে আরো শক্ত করে, আরো মজবুত করে বেঁধে নেয়। এটা হলো দুনিয়ার কোন শক্তিশালী বল প্রয়োগ করে যে কাজ করতে হয়, ওই কাজ করার জন্য মানুষ এরকমটা প্রস্তুতি নেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মোবারক এরকম ছিল যে রমজানের শেষ দশক আসতে তিনি এরকম প্রস্তুতি নিতেন, কোমর বেঁধে এই শেষ 10 দিনে আমলের জন্য তিনি প্রস্তুতি নিতেন। ও আহিয়া, নিজেও এই শেষ 10 দিনের রাত্রিগুলোতে জাগ্রত থাকতেন। আমরাও জাগ্রত থাকি, আমাদের যুব সমাজ তারাও জাগ্রত থাকে, কিন্তু সেটা কি নিয়ে? মোবাইল, ফেসবুক নিয়ে, ইন্টারনেট নিয়ে আজকে আমরা ব্যস্ত থাকি, মশগুল থাকি, যা মানুষের জীবনের অতি মূল্যবান যে সমস্ত জিনিস সেগুলোকে ধ্বংস এবং বরবাদ করে দিচ্ছে। মানুষের জীবনের উন্নতি অগ্রগতির জন্য অতি মূল্যবান জিনিস হলো এক নম্বর হলো সময়। সেই সময়কে আমরা নষ্ট করে দিচ্ছি, বরবাদ করে দিচ্ছি। মানুষের জীবনের উন্নতির জন্য অর্থের প্রয়োজন। সময়ের সাথে সাথে আমাদের অর্থের অপচয় হচ্ছে। মানুষের উন্নতি অগ্রগতির জন্য শারীরিক সুস্থতার দরকার।
সেই শারীরিক সুস্থতা আজকে বিনষ্ট হচ্ছে। কেন? ওই যে রাত্র জাগরণ করে মোবাইল, ফেসবুক চালাইতে চালাইতে, ইন্টারনেটে সময় কাটাইতে কাটাইতে, রাত্র কাটাইতে কাটাইতে রাতের ঘুম পুরা হচ্ছে না, যার কারণে এর প্রভাব পড়ছে মানুষের শরীর শারীরিক সুস্থতার উপরে, মানুষের মস্তিষ্কের উপরে। মন মেজাজ স্বাভাবিক পর্যায়ে থাকে না মানুষের। একজন মানুষ যখন স্বাভাবিকভাবে তার দৈনিক 7-8 ঘন্টা বা অথবা 6-7 ঘন্টা কমপক্ষে যাদের ঘুম না হবে, তাদের মেজাজ খিটখিটে হয়ে যাবে, শরীরের সুস্থতার মধ্যে প্রভাব পড়বে এবং অনেক রোগ ব্যাধি তাকে ঘিরে ধরবে। এই জন্য হাদিসে পাকের মধ্যে যেটা আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মোবারক যেটা ছিল যে রাতের বেলায় আগে আগে ঘুমিয়ে পড়া এবং ভোর রাত্রে জাগ্রত হয়ে সম্ভব হলে তাহাজ্জুদ পড়া, অন্যথায় কমপক্ষে ফজরের নামাজটা সুবহে সাদেকের সময় উঠে ওই সময় সারা পৃথিবী নীরব নিস্তব্ধ থাকে, পরিবেশ অনেক, আবহাওয়া অনেক নির্মল, অনেক সুন্দর আবহাওয়া থাকে, পরিবেশ থাকে, যা মানুষের শারীরিক সুস্থতার জন্য অতীব প্রয়োজন। আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধান মানুষের ইহকাল পরকালের কল্যাণের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এই জন্য রাত্র জাগরণ এটা সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল। ওয়াবিল আসহারি হুম ইস্তাগফিরুন, যে আল্লাহ তাআলার কিছু বান্দা এরকম যারা রাত্রের একটা বিরাট অংশ তারা আল্লাহর সঙ্গে মশগুলিয়তের মধ্যে কাটায় দেয়, আল্লাহর সঙ্গে একান্তে তারা সময়কে কাটায় দেয়। এই জন্য আমাদের রাত্র জাগরণ যেন আল্লাহকে নিয়ে হয়, দুনিয়াকে নিয়ে না, ফেসবুক নিয়ে না, ইউটিউব নিয়ে না, ইন্টারনেট নিয়ে না, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের রাত্র জাগরণ যেন হয় যায় নামাজের মধ্যে, আমাদের রাত্র জাগরণ যেন হয় তসবিহ হাতে নিয়ে, আমাদের জাগরণ যেন হয় জবানের মধ্যে আল্লাহ তাআলার জিকির দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে পুরা মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন। আমাদের সেই হারানো ঐতিহ্য, সাহাবায়ে কেরামের আদর্শ, যা আমাদের ইহকাল পরকালের কল্যাণের জন্য ভূমিকা রাখবে, আমরা যেন সেই হারানো ঐতিহ্যে আমরা আবার ফিরতে পারি, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজানের শেষ দশক আসতে কোমর বেঁধে দিতেন, অর্থাৎ আমলের জন্য এভাবে প্রস্তুতি নিতেন এবং নিজেও রাত্রগুলো জাগ্রত করতেন, রাত্র জাগরণ করে শবে কদরকে তিনি তালাশ করতেন এবং ওয়া আইকাযা আহলাহু, নিজের পরিবারের লোকদেরকেও এই রাত্রিগুলোতে নবীজি জাগায় রাখতেন। কারণ আল্লাহর পক্ষ থেকে কল্যাণ, আল্লাহর পক্ষ থেকে মঙ্গল, এটা আমাদের নিজেদের জন্য যেরকম প্রয়োজন, পরিবারের জন্য প্রয়োজন, সন্তানের জন্য প্রয়োজন। এই জন্য নবীজি নিজেও জাগ্রত থাকতেন, পরিবারের সদস্যদেরকেও জাগ্রত করে রাখতেন। এই জন্য আমরা সেই শবে কদরকে তালাশ করার জন্য আপ্রাণ চেষ্টা করি। নিজের জীবনে যদি এরকম এক শবে কদর আল্লাহ তাআলা নসিব করে দেন, তাহলে আমাদের জীবন ধন্য। আর হাদিসে পাকের মধ্যে যে বিষয়টা আসছে সেটা হলো শবে কদর পরিবর্তনশীল। নবীজি যেহেতু রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোর কথা বলছেন, কোন বছর 21 তারিখে রাত্রেও হতে পারে, যেটা আজকের রজনী, এরকম ভাবে 23 তারিখের রাত্রেও হতে পারে, 25 রাত্রেও হতে পারে, 27, 29 রজনীতেও হতে পারে। এই জন্য বেজোড় রাত্রিগুলোকে খুব কদর করা, মূল্যায়ন করা। রমজান মাসে তো শুধু আমরা সেহরির পরে বা সেহরির আগে কিছু সময় যদি তাহাজ্জুদ করে নিই, আর শুরু রাত্রে এশার নামাজের সাথে তারাবির নামাজ 20 টাকা আদায় হয়ে যাচ্ছে, তো এভাবেও যদি অন্তত আমরা আমাদের সময়গুলোকে কাটাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ শবে কদর আমাদের ভাগ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এই শবে কদর এত দামি জিনিস, এত মূল্যবান, কিন্তু আল্লাহ তাআলা কোন হিকমতের কারণে, মাসলাহাতের কারণে এটাকে একটু গোপন রেখে দিয়েছেন। আবার হাদিসে পাকের মধ্যে যেটা আছে সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর কোন রাত্রিতে এটা সুনির্দিষ্ট করে জানানোর জন্য সাহাবায়ে কেরামের সামনে আসলেন, কিন্তু নবীজি হুজরার ভিতরে থাকা অবস্থাতেই বাহিরে সাহাবায়ে কেরাম অপেক্ষমান ছিলেন। তাদের মধ্যে কথা কাটাকাটি, ঝগড়া বিবাদের একটা পরিস্থিতি হলো, যার কারণে আল্লাহ তাআলা নবীজির দিল থেকে ওই শবে কদরের নির্দিষ্ট তারিখটাকে উঠিয়ে নিলেন। নবীজি এসেও বললেন যে আমি আসছিলাম, শবে কদর কোন রাত্রে সেটা আমাকে জানিয়ে দেওয়া হয়েছে, আর আমি তোমাদেরকে সেটা জানানোর জন্য আসতেছিলাম, কিন্তু তোমাদের ঝগড়া বিবাদের কারণে, তোমাদের কথা কাটাকাটি, আওয়াজ বিশৃঙ্খলার কারণে আমার দিল থেকে আল্লাহ তাআলা সেই নির্দিষ্ট তারিখটাকে উঠিয়ে নিছেন। তো এটা আল্লাহ তাআলার এক হিকমত। বাকি আমাদের যতটুকু বোঝা দরকার এই হাদিস থেকে, যেটা আমাদের সবক দেওয়া দরকার, সেটা হলো যে ঝগড়া বিবাদ, ফিতনা ফাসাদ, বিশৃঙ্খলা, এটা এর দ্বারা কি হয়, রহমত উঠে যায়। কোন ঘরের মধ্যে যদি ঝগড়া বিবাদ লেগেই থাকে, বুঝতে হবে ওই ঘর থেকে প্রতিনিয়ত রহমত বিদায় নিচ্ছে।
আর যেই ঘরের মধ্যে সকলের মধ্যে মিল মহাব্বত, আন্তরিকতা, ভাই ভাই মিল, বাপ সন্তানে মিল, মা সন্তানে মিল, সকলের মধ্যে আন্তরিকতা, ওই আন্তরিকতা মিল মহাব্বতের মধ্যে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হতে থাকে। এই জন্য পারিবারিকভাবে, সামাজিকভাবে সর্বত্রই আমরা কি ঝগড়া বিবাদকে এড়িয়ে চলার জন্য চেষ্টা করব। আর রমজান আমাদেরকে সেই শিক্ষা দেয়, সেই তালিম দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিয়েছেন, কেউ যদি এসে তোমার সাথে গায়ে পড়ে ঝগড়া করতে চায়, তোমার সাথে কথা কাটাকাটি পরিস্থিতি সৃষ্টি করতে চায়, তুমি তার সাথে পাল্টা ঝগড়ায় লিপ্ত হইও না, তার সাথে কথা কাটাকাটি করতে যাইও না। তুমি সবরের পরিচয় দাও, ধৈর্যের পরিচয় দাও। রোজার প্রতিফলন তোমার উপরে বিস্তার হয়, বাস্তবায়ন হয়, সেই পরিচয় তুমি তুলে ধরো, ফুটিয়ে তোলো। সেটা কি? তুমি নম্রভাবে তাকে বলে দাও যে ভাই আমি রোজাদার। ফালিয়াকুল ইন্নী সায়েম, সে যেন এটা বলে দেয় যে ভাই আমি রোজাদার, আমি তোমার সাথে ঝগড়ায় লিপ্ত হতে পারবো না, আমি তোমার সাথে বিশৃঙ্খলায় লিপ্ত হতে পারবো না। তো রমজান আমাদেরকে এই সুন্দর জীবনের প্রশিক্ষণ দেয় এবং ঝগড়া বিবাদ মুক্ত, বিশৃঙ্খলা মুক্ত সেই সবক এই রমজান আমাদেরকে দিয়ে যায়। অতএব রমজানের যত শিক্ষা, তার মধ্যে এই শিক্ষা যে সবরের মাধ্যমে এই সমস্ত পরিস্থিতি থেকে নিজেকে বাঁচিয়ে নেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের এই শিক্ষা, রমজানের এই সবক আমরা যেন নিজেদের মধ্যে ধারণ করতে পারি, লালন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়, সেই ইহুদি নাসারা যারা মুসলমানদের চিরদিনের শত্রু ছিল, এখনো তারা শত্রুই আছে। তারা এই রমজানের দিনেও মুসলমানদের উপরে আক্রমণ করতে, মুসলমানদের উপরে বোমা বর্ষণ করতে তাদের বুক কাঁপে না। এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য যারা নিরীহ নারী পুরুষ, যারা রোজার জন্য সেহরির প্রস্তুতি নিচ্ছে, তাদের উপরে আক্রমণ চালিয়ে সেই ফিলিস্তিনের আমাদের মুসলমান ভাই বন্ধুদেরকে, ছোট ছোট এরকম শিশু বাচ্চারা যাদের চেহারা সেই বোমার আঘাতে তাদের সেই ঝলসে যাওয়া সেই চেহারা দেখলে কোন মুসলমানের, কোন মানুষের, হৃদয়বান মানুষের মন স্থির থাকার কথা না। আপনারা অবশ্যই জানেন বিষয়গুলো। এই জন্য আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত নসিব করে, তাদেরকে যেন আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করে এবং সারা দুনিয়া থেকে মুসলমান নেতৃবৃন্দের জোরালো ভূমিকা এই মুহূর্তে বড়ই প্রয়োজন। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে বিষয়টাকে ঘৃণার সাথে সেটাকে আমরা প্রতিবাদ জানাই। আর যারা দায়িত্বশীল, যারা ভূমিকা নেওয়ার, যাদের ভূমিকায় সেখানের মধ্যে প্রভাব পড়বে, যেখানের মধ্যে যুদ্ধ বিরতির একটা চুক্তি হয়েছে, তারা গাদ্দারি করে সেই চুক্তি ভঙ্গ করে, চুক্তি লঙ্ঘন করে অঘোষিতভাবে এরকম নিরস্ত্র নিরীহ মুসলমান নারী শিশু তাদের উপরে এভাবে আক্রমণ চালিয়ে এই গত 2-3 দিনে প্রায় হাজারের মতো মানুষ, নারী শিশু এবং বৃদ্ধ বৃদ্ধা, এরকম সর্বস্তরের নিরীহ মানুষ, তাদেরকে এরকম নৃশংসভাবে তারা হত্যা করেছে। এবং সারা দুনিয়ায় আমাদের পার্শ্ববর্তী দেশেও মুসলমানদের উপরে যে জুলুম নির্যাতন, এবং এটা আসলে তাদের পরিকল্পনা, মুসলমানের এই গুরুত্বপূর্ণ সময়, এই ইবাদত বন্দেগীর এই পবিত্র সময়গুলোতে তারা মুসলমানদের দিলের মধ্যে যেভাবে আঘাত দিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ভেবো না যে আল্লাহ তাআলা গাফিল, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, আল্লাহকে তোমরা গাফিল মনে করো না। কিসের থেকে? আম্মা ইয়ামালু যালিমুন, জালেমরা যা করে বেড়াচ্ছে, জালেমরা জুলুমের যে নির্যাতনের যে স্টিম রোলার চালাচ্ছে, তাদের এই কর্মকাণ্ড থেকে আল্লাহ তাআলা বেখবর না, আল্লাহ তাআলা গাফিল না, বরং আল্লাহ তাআলা প্রতিটা মুহূর্ত তাদের চক্রান্ত, তাদের ষড়যন্ত্র সব কিছুকে আল্লাহ তাআলা সেটাকে লক্ষ্য করছেন, দেখতেছেন। আল্লাহ তাআলা যখন প্রতিশোধ নেবেন তখন দুনিয়ার কোন শক্তি তাদেরকে ঠেকাইতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা তার জিম্মাদারি তিনি করবেন, বাকি মানুষের কিছু কি দায়িত্ব জিম্মাদারি আছে, আমাদেরও কিছু করণীয় আছে। এই জন্য আমরা ঈমানের সর্বনিম্ন স্তর যে আমরা দিল থেকে এই সমস্ত হামলা, নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, যদি এতটুকু আমরা না করি তাহলে ঈমানের যে সর্বনিম্ন স্তর সেই স্তরেও আমরা থাকতে পারবো না। এজন্য ইহুদি খ্রিস্টানদের রীতিনীতি এটা কোনো অবস্থাতেই কোন মুসলমানদের জন্য অনুসরণীয় অনুকরণীয় হতে পারে না।
এমনি ভাবে আমাদেরকে আরেকটা ক্ষেত্রে যেটা ভূমিকা রাখতে হবে সেটা হলো ইসরায়েলি পণ্য, তাদের যে সমস্ত বাণিজ্যিক প্রোডাক্ট আমরা ব্যবহার করি সেগুলো আমাদেরকে বর্জন করতে হবে। কোকা কোলা, সেভেন আপ, এই সমস্ত পানীয়, আরো যত ধরনের প্রসাধনী, এগুলো আমাদেরকে বর্জন করতে হবে। অর্থনৈতিকভাবে তাদেরকে কোণঠাসা করতে হবে। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে আমাদের ভাইদের প্রতি সহানুভূতিশীল হয়ে আমরা আমাদের করণীয়টুকু করে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।